আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি অটো পাস প্রসঙ্গে কথা বলছি। আজকে অটো পাস সিদ্ধান্ত দেবে, কিভাবে অটো পাস দেবে, সাবজেক্ট ম্যাপিং কিভাবে করবে এবং কি সবাই কি অটো পাস করবে বা সবাই কি পাস করতে পারবে কিনা, মূলত এই বিষয়ে কথা বলবো। সেই সাথে যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত কথা বলবো আজ কি অটো পাস সিদ্ধান্ত দেবে, এটা কিন্তু সম্পূর্ণই বোর্ড কর্তৃপক্ষ তারা বিবেচনা করবে। তবে কালকে যে ঘটনাটা দেখেছি, দুই সমন্বয়ক তারা কিন্তু বলেছে যে তাদের অটো পাস দিতে হবে, যেহেতু সকল শিক্ষার্থী বা বিভিন্ন শিক্ষার্থী আহত হয়েছে বর্তমান অবস্থায়, যেহেতু হাজারো শিক্ষার্থী আহত হয়েছে, তাদের উপর ডিপেন্ড করে তাদের সাথে কথা বলে তারা কিভাবে অটো পাস চায়, বিকল্প পদ্ধতিতে অটো পাস দিতে বলেছে। এখন দুই নাম্বার যে অপশন সেটা হচ্ছে যে কিভাবে অটো পাস দিবে, সাবজেক্ট ম্যাপিং কিভাবে করবে। অনেকেই বলতেছে যে হয়তো বা যারা পরীক্ষা দিয়েছে এই পরীক্ষার উপর ডিপেন্ড করে তাদের অটো পাস দিবে। দেখো, করোনাকালীন সময় যখন ছিল তখন কিন্তু তাদের পরীক্ষার উপর ডিপেন্ড করে অটো পাস দেয় নাই, তাদের এসএসসি পরীক্ষার উপর ডিপেন্ড করে সাধারণত অটো পাস দিয়েছে। আর একটা ব্যাচের ঘটনা ঘটেছে, এসএসসি এবং জেএসসি এই দুইটা ব্যাচের উপর ডিপেন্ড করে অটো পাস দিয়েছে। এখন তোমাদের ক্ষেত্রেও হয়তো বা এমনটাই ঘটবে, না হলে যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষার উপর ডিপেন্ড করে তারা অটো পাস দিয়ে দেবে। দেখো, সিলেট বোর্ড ব্যতীত অন্যান্য বোর্ডে অটো পাস সংক্রান্ততে কোনো সমস্যা হবে না, কিন্তু সিলেট বোর্ডে মাত্র তিনটা পরীক্ষা দিয়েছে, এই তিনটা পরীক্ষার উপর ডিপেন্ড করে কিন্তু তাদের অটো পাস দিতে হবে যদি তারা সাবজেক্টের উপর ম্যাপিং করে। আর যদি বলে যে এসএসসির উপর ভিত্তি করে আমরা অটো পাস দিয়ে দেবো, সেক্ষেত্রে তাও দিতে পারবে, সমস্যা নাই। এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ তারা ডিসাইড নেবে, ডিসিশন নেবে, দেখা যাক সামনে কি হয়। এবং কি ঢাকা শিক্ষা বোর্ডের যিনি চেয়ারম্যান আছেন তিনি কিন্তু বলেছেন যে অটো পাস দেওয়াটাই বেটার হবে। এখন শিক্ষামন্ত্রী এটা বিবেচনা করবে, বিবেচনা করে একটা সিদ্ধান্ত দিবে, আজ হোক কাল হোক একটা সিদ্ধান্ত দিয়ে দেবে। এখন তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে সবাই কি পাশ করবে কিনা, এইটা বিষয়টা তুলে ধরবো। দেখো, সবাই পাশ করবে, অটো পাস দেওয়ার অর্থ হচ্ছে সবাই পাশ করা। এখন তুমি ভাবতেছো যে আমি পরীক্ষা ভালো দেই নাই, যে পরীক্ষাগুলো দিয়েছি এই পরীক্ষার উপর ডিপেন্ড করে যদি অটো পাস দেয় সেক্ষেত্রে আমার রেজাল্টটা ভালো হবে না। এটা কখনোই নয়। অটো পাস দেওয়ার অর্থ যে পরীক্ষাগুলো দিয়েছো এই পরীক্ষা তারা দেখবে, শুধু স্যাম্পল আকারে দেখবে, দেখার পরে তারা একটা রেজাল্ট তৈরি করবে, সেই রেজাল্ট কিন্তু তারা তুলে ধরবে। হয়তোবা এসএসসি এখানে প্রযোজ্য হতে পারে যে এসএসসি তে তারা কিভাবে রেজাল্ট করেছে। সিলেট বোর্ডের কথা বলি, তারা তিনটা সাবজেক্ট পরীক্ষা দিয়েছে, এই তিনটা সাবজেক্টের উপর ভিত্তি করে কিন্তু তাদের যাচাই করতে পারবে না, হয়তোবা এসএসসি থেকেও কিছুটা টেনে নিয়ে আসবে, টেনে আনার পরে তাদের অটো পাস প্রসঙ্গটা তুলে ধরবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।